ত্রিপুরা সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য গুড নিউজ, খুশির খবর নিয়ে এসেছি। ত্রিপুরা শিক্ষা, সমাজ শিক্ষা, অন্যান্য দপ্তর থেকে নতুন চাকরির নোটিফিকেশন এসেছে। পাশাপাশি ONGC ত্রিপুরা অ্যাসেটে বিশাল সংখ্যক পোস্টে নিয়োগ করা হচ্ছে। শিক্ষক, অফিসার, স্টাফ পোস্টের এই ভ্যাকেন্সিগুলো এসেছে। মাধ্যমিক, স্নাতক, স্নাতক যারা কোয়ালিফিকেশন আছে তারা অনায়াসে অ্যাপ্লাই করা যাবে। সব মিলিয়ে শূন্যপদ পাঁচশোখানা এসেছে। প্রথম আমরা ONGC যে চাকরি নোটিফিকেশনটা এসেছে সেটা দেখব, তারপর আমরা শিক্ষা, সমাজ শিক্ষা বা অন্যান্য দপ্তর থেকে যে জব নোটিফিকেশনগুলি এসেছে সেগুলি কভার আপ করার চেষ্টা করব। ONGC থেকে যে জব নোটিফিকেশনটা এসেছে, এঙ্গেজমেন্ট যেটা আছে তোমাদের Oil and Natural Gas Corporation Limited India Tripura শাখায় এই স্টাফ নিয়োগ করা হচ্ছে। ত্রিপুরা শাখায় কী কী পোস্টে স্টাফ নিয়োগ করা হচ্ছে সেটা আমরা দেখে নিই। ত্রিপুরার জন্য টোটাল ভ্যাকেন্সি এসেছে দুশোখানা। ছয় নভেম্বর হলো লাস্ট ডেট। ত্রিপুরার জন্য যে ভ্যাকেন্সিগুলো এসেছে সেগুলো আমরা দেখে নিই। বিভিন্ন ক্যাটাগরির ভ্যাকেন্সি এসেছে, টোটাল দুশোখানা পোস্ট অনলি ত্রিপুরার জন্য। আমরা অল ইন্ডিয়া লেভেলে পোস্ট এখানে কভার আপ করবো না, শুধু ত্রিপুরা আগরতলা সেক্টরের জন্য যে পোস্ট সেটি কভার আপ করবো। সেন্টার আগরতলা, ঠিক আছে। আঠারো ক্যাটাগরি পোস্ট বেরিয়েছে, দেখে নিই। কম্পিউটার অপারেটর, প্রোগ্রামার, অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হবে বিয়াল্লিশ জন। কোয়ালিফিকেশনটা আমরা দেখে নেব। ড্রাফটসম্যান নিয়োগ করা হচ্ছে সিভিলের সাতজন, ইলেকট্রনিক মেকানিক ছজন, ইলেকট্রিশিয়ান আঠারো জন, executive finance oil and gas নয়জন, ফায়ার সেফটি টেকনিশিয়ান পাঁচজন, ফিল্টার পঁচিশ জন। এখানে কম্পিউটার অপারেটর এবং প্রোগ্রামিং যে কোয়ালিফিকেশন সেটা আমরা সাথে সাথে কাভার আপ করার চেষ্টা করি। কম্পিউটার অপারেটর প্রোগ্রামিংয়ের জন্য আইটিআই পাস হতে হবে কোপা ট্রেডে, কম্পিউটার অ্যাপ্লিকেশন ট্রেডে। ড্রাফটসম্যান সাতটা, ড্রাফটসম্যান সিভিল পোস্টের ভ্যাকেন্সি বেরিয়েছে, এখানে আইটিআই পাস হতে হবে পার্টিকুলার বিভাগে। তারপর electrician electrician I T I pass out হতে হবে, এগারোখানা পোস্ট বেরিয়েছে। ইলেকট্রিক্যাল ইলেকট্রিক এক্সিকিউটিভ দুইটা, আইটিআই পাস আউট হতে হবে। Executive H R and oil I T I pass out হতে হবে। Fire safety technician I T I pass out হতে হবে। ফিল্টার বিভাগ আইটিআই পাস আউট হতে হবে। ইনস্ট্রুমেন্ট মেকানিক চোদ্দোখানা পোস্ট বেরিয়েছে, মেকানিক সাতখানা, মেকানিক ডিজেল বারোখানা ভ্যাকেন্সি বেরিয়েছে। নেক্সট বেরিয়েছে ওয়েল্ডার, আইটিআই পাস আউট হতে পার্টিকুলার বিভাগে চারটা। অ্যাকাউন্ট এক্সিকিউটিভ, অ্যাকাউন্ট এক্সিকিউটিভ পোস্টের জন্য যে কোয়ালিফিকেশন সেটাও আমরা দেখার চেষ্টা করি। অ্যাকাউন্ট এক্সিকিউটিভের জন্য যে কোয়ালিফিকেশন বলা হয়েছে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে, গ্র্যাজুয়েশন, কমার্সে গ্র্যাজুয়েশন হতে হবে, তাহলে অ্যাপ্লাই করা যাবে তোমাদের এই পোস্টের জন্য। তোমাদের account executive post total number of post বেরিয়েছে অ্যাকাউন্ট এক্সিকিউটিভের জন্য চারটা। তারপর electrical executive graduation pass out হতে হবে, instrumentation executive graduation pass out হতে হবে, mechanical executive graduate pass out হতে হবে। সব মিলিয়ে টোটাল দুশোখানা ভ্যাকেন্সি বেরিয়েছে ONGC-র। দেখো ম্যাক্সিমাম যে পোস্টগুলো বেরিয়েছে এখানে যে ভ্যাকেন্সি বেরিয়েছে, ধরো instrumental mechanic, I T I pass হতে হবে ইনস্ট্রুমেন্টাল মেকানিকে, মেকানিক্স আইটিআই পাস হতে হবে মেকানিক ট্রেডে। তারপর ধরো এরপর যে ভ্যাকেন্সি বেরিয়েছে welder gas and electric, I T I pass হতে হবে ওয়েল্ডার পার্টিকুলার বিভাগে। তারপর ধরো executive H R oil and gas, B B A degree pass হতে হবে। তারপর যেমন বলে বলে হচ্ছে electrical executive, three years diploma থাকতে হবে পার্টিকুলার বিভাগে। তারপর যেমন ইলেকট্রিক্যাল এক্সিকিউটিভ গ্র্যাজুয়েট, অর্থাৎ গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে ইঞ্জিনিয়ারিংয়ে। ইলেকট্রনিক্স এক্সিকিউটিভ গ্র্যাজুয়েশন, অর্থাৎ গ্র্যাজুয়েশন থাকতে ইলেকট্রিক ইঞ্জিনিয়ার। এই ডিগ্রি বা ডিপ্লোমাগুলি থাকতে হবে এবং আইটিআই পাস আউট হতে হবে, তাহলে কিন্তু এই পোস্টগুলোর জন্য অ্যাপ্লাই করা যাবে। দুশো খানা ভ্যাকেন্সি বেরিয়েছে ONGC থেকে। এখানে আঠারো থেকে চব্বিশ বছরের ভিতরে বয়স হতে হবে তোমার, তাহলে অ্যাপ্লাই করা যাবে। এসসি এসটি ক্ষেত্রে ফাইভ ইয়ার্স রিল্যাক্সেশন এখানে দেওয়া হবে, ওবিসি ক্ষেত্রে থ্রি ইয়ার্স রিল্যাক্সেশন এখানে দেওয়া হবে। গ্র্যাজুয়েট পোস্টগুলোর জন্য বারো হাজার তিনশো টাকা পার মান্থ স্যালারি, ডিপ্লোমার জন্য দশ হাজার নশো, আইটিআই ট্রেডগুলোর জন্য দশ হাজার আটশো পঞ্চাশ টাকা পার মান্থ এখানে স্যালারি দেওয়া হবে। সিলেকশনটা তোমাদের পরীক্ষার মাধ্যমে সিলেকশনটা হবে। অ্যাপ্লাই করার জন্য ONGC অফিসিয়াল যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটকে অ্যাপ্লাই করতে বলা হয়েছে। এস অ্যাপ্রেন্টিস ইন্ডিয়া যে ওয়েবসাইট আছে গভর্নমেন্ট ডট ইন, এই ওয়েবসাইটে গিয়ে ফিল আপ করতে হবে। আমরা ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে দিব। ষোলো দশ থেকে অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে, লাস্ট ডেট হলো ছয় November. Date of result selection যেটা বলা হয়েছে ছাব্বিশ নভেম্বর। এখানে তোমাদের যে মার্কস বা সিলেকশনের উপর ভিত্তি করে তোমার যে একাডেমিক মার্কস পেয়েছো বা এক্সাম বা ইন্টারভিউর উপর ভিত্তি করে তোমাদের সিলেকশনটা এখানে করা হবে। দেখো পুরো অল ইন্ডিয়া লেভেলেতে কিন্তু ভ্যাকেন্সি বেরিয়েছে। আমরা শুধু ত্রিপুরার ভ্যাকেন্সি নিয়ে আলোচনা করেছি, কারণ আমরা ত্রিপুরার যে আগরতলা ব্রাঞ্চ আছে সেই ব্রাঞ্চের ওনার যে পোস্টগুলো বেরিয়েছে সেগুলোতেই অনলি অ্যাপ্লাই করতে পারবো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে খুমলুং গভর্নমেন্ট ডিগ্রি কলেজ থেকে। খুমলুং গভর্নমেন্ট ডিগ্রি কলেজে Bangla, English education, political science, history, environment সায়েন্সে তোমাদের পোস্ট গ্রাজুয়েট টিচার বা গেস্ট লেকচারার নিয়োগ করা হচ্ছে। এই সাবজেক্টে যাদের মাস্টার ডিগ্রি আছে, ফিফটি ফাইভ পার্সেন্ট মার্কস আছে, এসসি এসটিতে ফাইভ পার্সেন্ট কম আছে, তারা অ্যাপ্লাই করতে পারবে। আঠাইশ দশ ইন্টারভিউ হবে, আগে থেকে ফর্ম জমা দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। আঠাইশ তারিখ অক্টোবর মাসে তোমরা ইন্টারভিউ কেন্দ্রে পৌঁছে যাবে। এখানে ইন্টারভিউ বোর্ড যেটা বলা হয়েছে document before the interview board চব্বিশ দশ যেটা বলা হয়েছে এখানে, সরি চব্বিশ দশের ভিতরে অ্যাপ্লাই করতে হবে এবং আঠাইশ দশ তোমাদের লাস্ট ডেট, আগে থেকে ডকুমেন্ট জমা দিতে হবে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে আমাদের ত্রিপুরা সিপাহীজলা ডিস্ট্রিক্ট থেকে। সিপাহীজলা ডিস্ট্রিক্টে তোমাদের sub division civil defence volunteer নিয়োগ করা হচ্ছে তিনশো নব্বই জন। এই এই নোটিফিকেশনটা আমি সকালে কাভার আপ করেছি, সকালে আমরা মানে বিগত ভিডিওতে আমরা কাভার আপ করেছি, তাই এখানে ডিটেলস আর বলছি না। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে তোমাদের সোনামুড়া সিপাহীজলা মেলাঘর আইসিডিএস প্রজেক্ট থেকে। এখানে চণ্ডীগড় আদর্শ অঙ্গনওয়াড়ি সেন্টার অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং হেল্পার নিয়োগ করা হচ্ছে। তোমরা যারা মাধ্যমিক টুয়েলভ পাস আছে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং যারা মাধ্যমিক পাস আছে অঙ্গনওয়াড়ি হেল্পার পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমাদের ইন্টারভিউ ডেট যেটা বলা হয়েছে, লাস্ট ডেট ফর্ম জমা দিতে হবে একত্রিশ অক্টোবর ভিত্তিতে, তোমার ইন্টারভিউ হবে দশ নম্বর। ফর্ম কালেক্ট করতে হবে মেলাঘর আইসিডিএস প্রজেক্ট থেকে, সেখানেই ফর্ম কালেক্ট করে জমা দিতে হবে। রবিশঙ্কর বিদ্যা মন্দিরে প্রফেশনাল অ্যাকাউন্টেন্ট নিয়োগ করা হচ্ছে। যারা পার্টিকুলার বিভাগে ফিনান্স, অ্যাকাউন্টস, টেলি, তারপর ডেটাস, ক্রেডিটার, ফিনান্সিয়াল অ্যাকাউন্টিং যারা বিষয়ে জানা জানা আছে তারা অ্যাপ্লাই করতে পারো। ইন্টারভিউ হবে চব্বিশ দশ, আগে থেকে ফর্ম জমা দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। চব্বিশ দশ দীঘালে অবস্থিত শ্রী শ্রী রবিশঙ্কর বিদ্যা মন্দিরে ডাইরেক্ট পৌঁছে যেতে পারো। কমার্স গ্রাজুয়েট কিন্তু লাগবে, ঠিক আছে।
নেক্সট ভ্যাকেন্সি এসেছে আমাদের ঊনকোটি যে আমাদের টিচার ট্রেনিং কলেজ আছে সিটিএ কুমারঘাট ঊনকোটিতে, সেই টিচার ট্রেনিং কলেজে English, Political Science, Education, Bengali, History, Commerce, Fine Arts and Physical Education বিভাগে তোমাদের গেস্ট লেকচার নিয়োগ করা হচ্ছে। পার্টিকুলার বিভাগে মাস্টার ডিগ্রি থাকতে হবে। চব্বিশ দশ তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে। এখানে ডেট রাখা হয়েছে চব্বিশ দশ। তোমাদের যদি নেট, স্লেট বা পিএইচডি পাস হয়ে যেত, তাহলে তোমাদের প্রেফারেন্স দেওয়া হবে। নেক্সট ভ্যাকেন্সি এসেছে government degree college Shantibazar government degree college থেকে। শান্তিবাজার গভর্নমেন্ট ডিগ্রি কলেজে ইন্টারভিউ হবে চব্বিশ তারিখ। Bengali, English, History, Political Science, Education, Kokborok, Zoology, Human Psychology, Botany, Vermicomposting, Mushroom Biology, Electronic Technology, N C C এই সাবজেক্টগুলোতে তোমাদের গেস্ট লেকচার নিয়োগ করা হচ্ছে বা পোস্ট গ্রাজুয়েট টিচার নিয়োগ করা হচ্ছে। নেক্সট ভ্যাকেন্সি এসেছে সাবরুম গভর্নমেন্ট ডিগ্রি কলেজ থেকে, মাইকেল মধুসূদন দত্ত গভর্নমেন্ট ডিগ্রি কলেজ থেকে। সেখানে বাংলা, Commerce, Economics, English, History, Kokborok, Political Science, Education, Philosophy, Physical Education, Sanskrit, Physics, Chemistry, Mathematics, Botany, Zoology এই ষোলোটা সাবজেক্টে গেস্ট লেকচার নিয়োগ করা হচ্ছে। কোয়ালিফিকেশন আমরা আগের থেকেই জানি, পার্টিকুলার সাবজেক্টে মাস্টারি থাকতে হবে। পাঁচশো টাকা পার ক্লাস অনারিয়াম দেওয়া হবে আর maximum twenty thousand per month honorarium দেওয়া হবে। নেক্সট ভ্যাকেন্সি এসেছে আম্বেদকর কলেজ থেকে। আম্বেদকর কলেজে চব্বিশ তারিখ ইন্টারভিউ ডেট রাখা হয়েছে। কিছু সাবজেক্ট আছে যে সাবজেক্টে গেস্ট লেকচার নিয়োগ করা হচ্ছে: English, Economics, Political Science, History, Education, Commerce, Philosophy, Kokborok, Physics, Chemistry, Mathematics, Botany, Zoology, Human Psychology, N C C, Physical Education, Company Law and Practice, ঠিক আছে? টোটাল আঠারোর মতো সাবজেক্ট আছে যে সাবজেক্টে গেস্ট লেকচার নিয়োগ করা হচ্ছে। অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে পারো, W W W dot A C Tripura dot edu dot in. এখানে আম্বেদকর কলেজের যদি তোমরা অ্যাপ্লাই করতে চাও, চব্বিশ তারিখ ডাইরেক্ট তোমার বায়োডাটা ফর্ম সহ সকাল সাড়ে দশটায় রিপোর্টিং টাইম পৌঁছে যাবে সেখানে। তোমাদের যে সাবজেক্টগুলি বলেছি, ওই সাবজেক্টের মাস্টার ডিগ্রিতে fifty five percent marks, S T S T হলে ফাইভ পার্সেন্ট মার্কস থাকলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট ভ্যাকেন্সি এসেছে তোমাদের বিবিএম কলেজ থেকে, অর্থাৎ আমাদের বীর বিক্রম মেমোরিয়াল কলেজ থেকে। একুশ তারিখ ইন্টারভিউ ডেট যেটা রাখা হয়েছে। গেস্ট লেকচার নিয়ে হচ্ছে particular Bengali, English, Sanskrit, Kokborok, Hindi, History, Education, Physical Education, Philosophy, Political Science, Economics, Physics, Chemistry, Mathematics, Information Technology, Commerce, Environment Science, Music এবং স্ট্র্যাটেজিক স্টাডিজ। টোটাল উনিশটা সাবজেক্ট আছে। উনিশটা সাবজেক্টে গেস্ট লেকচার নিয়োগ করা হচ্ছে আমাদের মহারাজা বীর বিক্রম মেমোরিয়াল কলেজে। তোমরা গিয়ে অ্যাপ্লাই করতে পারো। পার্টিকুলার সাবজেক্টে কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া আগের মতো সেম টু সেম। এই ছিল ডিটেলস জব ভ্যাকেন্সি আজকে ত্রিপুরার বিভিন্ন গভর্নমেন্ট সেক্টর থেকে, যেখানে ONGC থেকে ভ্যাকেন্সি এসেছে এবং বিভিন্ন যে আমাদের শিক্ষা এবং সমাজ শিক্ষা দপ্তর থেকে ভ্যাকেন্সি এসেছে। পাশাপাশি প্রাইভেট সেক্টর থেকে যদি ধরি আমরা, একটা জব ভ্যাকেন্সি এসেছে এসটি বিশ জন এবং আদার বারো জন স্টাফ নিয়োগ করা হচ্ছে। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ম্যানেজার পোস্টে বিয়াল্লিশ বত্রিশখানা পোস্টে। ন্যূনতম হায়ার সেকেন্ডারি পাস হতে হবে, তাহলে অ্যাপ্লাই করা যাবে। আঠারো থেকে পঁচিশ বছরের ভিতরে, সাতাশ বছরের ভিতরে বয়স হতে হবে। বেতন আলোচনা করবে বারো হাজার পাঁচশো, বিশ হাজার এবং পঁয়ত্রিশ হাজার টাকা স্যালারি দেওয়া হবে। স্টুডেন্টরাও যোগাযোগ করতে পারো। এটা কিন্তু কমিশন পোস্ট, তোমরা দেখে শুনে অ্যাপ্লাই করো। তাছাড়া নবজীবন প্যাথোলজিক্যাল ল্যাবে তোমাদের ডিপ্লোমা বা ডিগ্রি পাস আউট নার্স এবং ল্যাবরেটরি টেকনিশিয়ান নিয়োগ করা হচ্ছে, যোগাযোগ করতে পারো, ফোন নাম্বার দেওয়া আছে। পাইকারি ওষুধ দোকানের স্টাফ নিয়োগ করা হচ্ছে। এটি সুপ্রতিষ্ঠিত ব্যবসায়িক প্রতিষ্ঠানের স্টাফ নিয়োগ করা হচ্ছে, ফোন নাম্বার দেওয়া আছে। একটি স্বনামধন্য প্রতিষ্ঠানের জন্য কম্পিউটারের জন্য ফুল টাইম অফিস স্টাফ নিয়োগ করা হচ্ছে, তো ফোন নাম্বার দেওয়া আছে। ফিমেল ক্যান্ডিডেট নিয়োগ করা হচ্ছে তোমাদের প্রাইভেট ইউনিভার্সিটি রিজিওনাল সেন্টারের জন্য office assistant counsellor post, graduation and good communication skill থাকতে হবে। এখানে মেইল আইডি দেওয়া আছে I P E Tripura at the rate Gmail dot com, এখানে অ্যাপ্লাই করে নিতে পারো। আগরতলা একটা রেপুটেড কোম্পানি থেকে সেলসম্যান এবং অভিজ্ঞ ড্রাইভার নিয়োগ করা হচ্ছে। ইন্টারভিউ ডেট অনুযায়ী তোমরা দেখা যোগাযোগ করে নিতে পারো। খুচরো ওষুধ দোকানের স্টাফ নিয়োগ করা হচ্ছে, এটা এটা তো তোমরা অ্যাপ্লাই করতে পারো। এই ছিল বিশদ জব নোটিফিকেশন আজকে ডেটে ত্রিপুরা চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য। সব মিলিয়ে পাঁচশোখানা ভ্যাকেন্সি এসেছে, ONGC-তে দুশোখানা এবং ত্রিপুরা সমাজ শিক্ষা, সমাজ কল্যাণ দপ্তর এবং শিক্ষা দপ্তর থেকে বাকি তিনশোখানা মিলিয়ে টোটাল পাঁচশোখানা ভ্যাকেন্সি এসেছে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.